আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আমরা আরেকটা কিন্তু লিঙ্কের কাজ করব, এর জন্য কিন্তু আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে ওরা কিন্তু কাজ করতেছে, দেখতেই পারছেন। তো আমরা চাচ্ছি যে এই জায়গায় কিন্তু টুকুরের তার টানানো ছিল, তো আমি এমনিতেই টানায় রাখছিলাম। তো চাচ্ছি এখন এটা চেঞ্জ করে আপনার 6 করে তারটা মানে টানাই দিব, 6 করে তারটা টানাই দিলে মোটামুটি আশা করি যে ভালো এই দিক দিয়ে আমার মানে একটু সুবিধা হবে, প্লাস আমার কোরটা কিন্তু খালি থাকবে। কারণ এই জায়গায় এখন আমার দুই সাইডে আমার কড়ি করা আছে, যেমন এক জায়গায় 4 করে আছে আর এক জায়গায় 2 কোর আছে। তো 2 কোরটা কিন্তু আমরা খুলে ফেলতেছি, কারণ 2 কোরটা আমাদের বর্তমানে কোনো প্রয়োজন হইতেছে না। আমরা এখন 6 কোর লাগাবো, 6 কোর লাগাইলে আশা করি এই সাইডে আমাদের কোর কিন্তু খালি থাকবে। প্লাস আমাদের যে তারটা ছিঁড়ে সেই তার ছিঁড়া থেকেও কিন্তু আমরা এখন একটু মানে মুক্তি পাবো আর কি। যাই হোক, যারা আপনারা নতুন ইন্টারনেটে ব্যবসা শুরু করবেন তো আপনারা অবশ্যই এগুলো বিষয় মাথায় রাখবেন। যখন কাজটা করবেন তো চেষ্টা করবেন দেন একবারেই দেন কাজটা শেষ করেন, যে পরবর্তীতে আবার নতুন করে ফাইবার টানাবেন, বাড়তি কিন্তু একটা খরচ কিন্তু মানে পড়ে যায়। তো নতুন অবস্থায় যখন ডাবল খরচ করবেন বা ডাবল করে ফাইবার টানাবেন, এই ক্ষেত্রে কিন্তু মানে ব্যবসাটা আসলে টিকায় রাখাটা কিন্তু খুব জুলুম হয়ে যাবে গা, কারণ ওই সময় কিন্তু আপনি পাবেন না। তো এর জন্যই সবসময় ব্যবসা যখন করবেন চিন্তা করে করবেন, দেন পরবর্তীতে এই জায়গায় আর কোনো কিছু না করা লাগে, ওইভাবে কাজটা করলে সবচেয়ে বেটার হয়। কারণ আমরাও চাই যে আপনারা ভালো মতন ব্যবসা করেন, এর জন্য কিন্তু ভিডিওগুলো শেয়ার করি যে কীভাবে আপনারা আপনাদের বিজনেসটা কিন্তু আগায় নিতে পারবেন। তো আমরা যে প্রবলেমগুলোর মধ্যে পড়ছি আশা করি আপনারা যেন পরবর্তীতে এই প্রবলেমগুলোর মধ্যে না পড়েন, চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আর কোনো প্রবলেমে পড়বেন না। কারণ এই যে আপনার হুদাই কিন্তু আমরা ওই যে পরবর্তীতে আমরা এই যে এখন আবার 2 কোর খুলে কিন্তু আবার আপনার 6 কোর লাগাইতে আসি, এটা কিন্তু আমাদের এক্সট্রা একটা খরচ পড়ে গেতেছে গা। এখন 2 কোরটা কিন্তু আমরা অন্য জায়গায় খাটাইতে পারবো, কিন্তু তার পরবর্তীতে আমাদের তো খরচটা কিন্তু হইতাছে।